আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সমাধান করব দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশের দুই নম্বর প্রশ্ন। প্রশ্নটি এসেছে আর্থিক বিবরণী অধ্যায় থেকে। তো প্রথমেই আমরা প্রশ্নটা দেখে নেই। এটা শাকিল এন্টারপ্রাইজের একটা রেওয়ামিল, সেখানে কিছু সমন্বয় দেওয়া আছে এবং করণীয়তে প্রথমেই বলা হচ্ছে যে সমাপনী মজুত পণ্যের প্রকৃত মূল্যের পরিমাণ কত টাকা সেটা নির্ণয় করতে বলা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সমাপনী মজুত পণ্যের পরিমাণ দেওয়া আছে সত্তর হাজার টাকা, কিন্তু ব্র্যাকেটে বলা আছে বাজার মূল্য ষাট হাজার টাকা। তো এখানে দুইটা মূল্যের মধ্যে যে মূল্যটা কম সেটাকেই নিতে হবে। এটা আসলে accounting য়ের যে রক্ষণশীলতার নীতি বা কনজারভেটিজম প্রিন্সিপাল, সেটার কারণে এটা করতে হবে আমাদেরকে। আর তারপরে যেটা বলা হচ্ছে দুই নম্বর পয়েন্টে যে বিক্রয়কৃত আট হাজার টাকার পণ্য ক্রেতাকে সরবরাহ করা হয়নি, যা সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো এখানে আসলে একটা বিক্রিত পণ্য যেটা ভুলবশত সমাপনী মজুদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং তারও দুইটা মূল্য দেওয়া আছে, একটা ক্রয় মূল্য, একটা বাজার মূল্য। ক্রয় মূল্য আছে ছয় হাজার টাকা এবং বাজার মূল্য পাঁচ হাজার একশো টাকা। তো এইটা বিক্রিত পণ্য এবং এটা জেনারেলি ক্রয় মূল্যেই সমাপনীর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তাই আমরা যেটা করব সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্য ষাট হাজার টাকা, এটার থেকে অসরবরাহকৃত পণ্য ছয় হাজার টাকা বাদ দিব আমরা, তাহলে প্রকৃত সমাপনী মজুত পণ্যের মূল্য পাবো চুয়ান্ন হাজার টাকা। এবারে দুই নম্বর রিকোয়ারমেন্টটা আমরা দেখব। দুই নম্বর করণীয়তে বলা হচ্ছে দুই হাজার একুশ সালের সমাপ্ত বছরের আয় বিবরণীর মাধ্যমে মোট লাভের পরিমাণ নির্ণয় করো। তো আমরা প্রথমেই বিক্রয় পরিমাণ লিখব তিন লক্ষ টাকা। আমরা একটু রেওয়ামিলটা দেখে আসি। বিক্রয় আছে তিন লক্ষ টাকা এবং এটার থেকে বিক্রয় ফেরত বাদ যাবে পাঁচ হাজার টাকা। তো আমরা বিক্রয় ফেরত পাঁচ হাজার টাকা বাদ দিলে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা পাই। এবং সমন্বয়ে যেটা বলা হচ্ছে যে মালিক কর্তৃক প্রদত্ত পাঁচ হাজার টাকা বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে, ফলে নিট বিক্রয় বের করতে হলে এটাও বাদ দিতে হবে আমাদেরকে। মালিক কর্তৃক প্রদত্ত টাকা পাঁচ হাজার বাদ দিলে নিট বিক্রয়ের পরিমাণ পাওয়া যায় দুই লক্ষ নব্বই হাজার টাকা। এবং এই এবারে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হবে। বিক্রিত পণ্য ব্যয় নির্ণয় করতে প্রথমেই প্রারম্ভিক মজুত পণ্য পঁচাত্তর হাজার টাকা নিয়ে আসতে হবে এবং তারপরে নিট ক্রয় বের করতে হবে। তো ক্রয়ের পরিমাণ এখানে দেওয়া আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ক্রয় ফেরত দেওয়া আছে ছয় হাজার টাকা। আমরা একটু রেওয়া মিলে দেখে নেই যে ক্রয় ক্রয়ের পরিমাণ আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ক্রয় ফেরত আছে ছয় হাজার টাকা।
তারপরে আমাদেরকে নিট ক্রয় পেয়ে গেলাম এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এর বাইরে যে প্রত্যক্ষ খরচগুলো আছে সেটা হচ্ছে মজুরি, মজুরি সাত হাজার টাকা রেওয়া মিলে দেওয়া আছে, কিন্তু সমন্বয়ে বলা হচ্ছে যে মজুরি অপ্রদত্ত রয়েছে তিন হাজার টাকা, তাহলে মোট মজুরির পরিমাণ আসবে দশ হাজার টাকা। এছাড়াও রয়েছে ক্রয় পরিবহন। আমরা যদি একটু রেওয়া মিলটা দেখে আসি যে ক্রয় পরিবহন আছে চোদ্দো হাজার টাকা। তো এই প্রত্যক্ষ ব্যয় দুইটা, যেটা মজুরি এবং ক্রয় পরিবহন, এর সঙ্গে নিট ক্রয় এবং প্রারম্ভিক মজুত পণ্য যোগ করলে টোটাল আসে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় এবং এটা থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। সমাপনী মজুত পণ্য আমরা একটু আগেই নির্ণয় করেছি চুয়ান্ন হাজার টাকা। তো এটা বাদ দিলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ আসে হচ্ছে এক লক্ষ উননব্বই হাজার টাকা। ফলে বিক্রয়, নিট বিক্রয় আমরা পেয়েছি দুই লক্ষ নব্বই হাজার টাকা। সেখান থেকে এক লক্ষ উননব্বই হাজার টাকা যদি বাদ দেই বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে মোট লাভ পাওয়া যাবে এক লক্ষ এক হাজার টাকা। এবারে তিন নম্বর করণীয়টা আমরা দেখব। তিন নম্বরে বলা হচ্ছে নিট লাভ চব্বিশ হাজার টাকা ধরে একটি মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হবে। তো মালিকানা সত্ত্ব বিবরণীর ক্ষেত্রে আমাদেরকে মূলধন এবং উত্তোলন এগুলোর প্রয়োজন হবে। আমরা রেওয়ামিল থেকে একটু দেখে আসি। মূলধনের পরিমাণ আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং উত্তোলনের পরিমাণ আছে পনেরো হাজার টাকা। তো আমরা যেভাবে করতে পারি সেটা হচ্ছে মূলধন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটার সঙ্গে নিট লাভ চব্বিশ হাজার টাকা যোগ করলে পাই দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এবং সেটার সঙ্গে যোগ করতে হবে মালিক কর্তৃক প্রদত্ত পাঁচ হাজার টাকা যা বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে সমন্বয়ে। আমরা জানি যে মালিকের যে কন্ট্রিবিউশন সেটাই মূলধন। তাহলে মালিক পাঁচ হাজার টাকা প্রতিষ্ঠানের জন্য কন্ট্রিবিউট করেছে, কিন্তু সেটা আমরা ভুলবশত বিক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত করে রেখেছিলাম। তো সেই অংশটা আমরা এখন মূলধনের মধ্যে বা মালিকানা সত্ত্বের মধ্যে নিয়ে আসব। তাহলে দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকার সঙ্গে পাঁচ হাজার টাকা যোগ করতে হবে, তাহলে আমরা পাই দুই লক্ষ উনআশি হাজার টাকা। এবং উত্তোলনের পরিমাণ রেওয়ামিলে দেওয়া আছে পনেরো হাজার টাকা, সেটা বাদ দিলে আমরা দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা পাই মালিকানা সত্ত্ব।